Funny Toons Bangla.
Bhoutik.
কি কি কে রে আমার পিছন পিছন হাঁটিস? কে হাঁটিস? সামনে আয়।
আজকের গল্পটি সম্পূর্ণ একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছে, তবে গল্পটি ভালো লাগার জন্য কিছুটা পরিবর্তন করে নিয়েছি। ঘটনাস্থান নদিয়া জেলার শান্তিপুরের বাগদেবীপুর গ্রাম। এই গ্রামের এক পরিবার, রতন ও তার স্ত্রী, সঙ্গে তার বৃদ্ধা মা, এদেরকে নিয়েই এই ঘটনা। তবে তার বৃদ্ধা মাকে তাদের সঙ্গে বলা ভুল। ছেলে বা বৌমা কেউই তার মাকে দেখে না। বাড়ির এক কোণে এক চিলতে কুড়ে ঘর, সেই ঘরে একা থাকেন রতনের মা। নিজেই রান্না বান্না করে খান। ছেলে বা বৌমা কখনো তার খোঁজও নেয় না। এই রতনের মা বয়স বাড়ার সাথে সাথে ক্রমশ কুঁজো হয়ে যাচ্ছিল। একটু একটু করে ঝুঁকতে ঝুঁকতে শেষ পর্যন্ত সে একেবারে কুঁজো হয়ে যায়, যে কারণে গ্রামের লোকেরা তাকে কুজো বুড়ি বলে ডাকতেন। একদিন দুপুরবেলা রতনের স্ত্রী বাগানের ভিতরের পুকুরে গেছে স্নান করতে।
আহ, কত সুন্দর ঠান্ডা জল! এই গরমে পুকুরের ঠান্ডা জলে স্নান করতে কত ভালো লাগে। কি ব্যাপার, এই কুজো বুড়ি, তুমি এইখানে কি করো? আমারে ফলো করতে করতে এইখানে আইছো না? কোমরে তো দেখি ভালোই জোর আছে। লোকের কাছে খালি বইলে বেড়াও তো আমরা তোমারে খাইতে দেই না। হেবি শয়তান তো তুমি। ঘরের কথা পরের কাছে বলার দরকার কি? মানুষের কাছে কোনো কথা কবা না, বইলে দিলাম। বাড়ির এক কোণে এখন থাকতে পারো, বেশি বাড়াবাড়ি করলে সেইখানেও থাকতে দিব না।
আরে কোথায় গেল? এইখানেই তো ছিল, এর মধ্যে হাওয়া। এত তাড়াতাড়ি তো হাঁটতে পারবে না, নাকি আমি ভুল দেখলাম? ওনার ঘরে যাই একবার দেখে আসি তো।
রতনের স্ত্রী তার শাশুড়ির সাথে সব সময় এমন দুর্ব্যবহারই করে, কখনো সম্মান করে না, খেতে পড়তে দেয় না। মানে এই কুজোবুড়ি যেন তার ছেলে এবং ছেলের বউয়ের চোখের বিষ। বিগত তিন দিন ধরে কুজো বুড়িকে তার ঘর থেকে বেরোতে কেউ দেখেনি। তা সত্ত্বেও মায়ের খোঁজ নিতে ছেলে বা বৌমা কেউই তার ঘরে একটিবারের জন্য যায়নি।
আ ও মা গো, কুজো বুড়ি তো মইরে গেছে গো, কুজো বুড়ি তো মইরে গেছে।
কুজো বুড়ি মারা গেছে, হয়তো তিন দিন আগেই মারা গেছে। কি কপাল, মৃত্যুর সময় মুখে একটু জলও পেল না। সন্তান থাকতেও সে ছিল অসহায়।
শেষ পর্যন্ত মারাই গেল। হ্যাঁ, সেবা যত্ন পেলে আর কটা দিন বেঁচে থাকতো।
আরে মরে গিয়ে বেঁচে গেছে, যা কষ্ট পাচ্ছিল, দুবেলা পেট ভরে দুটো খাবারও পাচ্ছিল না। ছেলে বউ তো খেতেই দিত না, দেখতো না। রতনের স্ত্রীর চিৎকার চেঁচামেচি শুনে গ্রামের লোকজন জড়ো হয়। রতন কাজে গিয়েছিল, তাকে খবর দেওয়া হয়। রতন আসার পর গ্রামের লোকের সাহায্যে রতন তার মাকে শ্মশানে নিয়ে যাবার উদ্দেশ্যে জোগাড় জান্তি করতে শুরু করে।
কুজো বুড়ি মারা যেতেই রতনের স্ত্রীর মুখে হাসি ফুটেছে। সে খুব খুশি। এই ভিটে বাড়িটা কুজো বাড়ির নামেই ছিল। সন্তান বলতে কুজো বুড়ির এক মেয়ে আর এই রতন। মেয়ের বিয়ে হয়ে যাবার পর থেকেই সেই মেয়েও মায়ের কোনো খোঁজই রাখে না। বহু বছর সে এই তলাটে আসেনি। তাই কুজো বুড়ির উত্তরসূরি হিসেবে এই ভিটে বাড়িটা রতনই পাবে। রতনের স্ত্রীর যেন আনন্দে আর ধরে না।
বুড়ি মইরে গেছে বেশ হইছে, বাইচে থাকতে তো আমাদের একেবারে জ্বালাইয়ে খাইছে। মইরে গেছে, এবার আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
এই রতন, তোর বউ এসব কি বলছে রে? বেঁচে থাকতে তো মায়ের কোনো সেবা যত্ন করিসনি তোরা, মরে গেছে এখন তো ওনাকে একটু শান্তি দে, গালিগালাজ বন্ধ কর।
দেখো বাবু, তুমি তোমার নিজের চরকা তেল দাও, আমাদের ব্যাপার আমাদেরই বুঝতে দাও। দেখেছো দেখেছো, কথা শুনেছ? কি ফালতু লোক এরা, এদের কাজ আবার কেউ করে নাকি? চলো তো চলো, এখান থেকে চলে যাই।
আরে না না, আমরা না থাকলে এই কুজোবুড়ির কাজটাও করবে না এই ছেলে। কুজোবুড়ি তো আর খারাপ ছিল না, আমাদের সঙ্গে তো ভালোই ব্যবহার করত। যা বলছে বলুক, ওনার কাজটা করেই যাই আমরা।
রতনের মুখে এই ধরনের কথা শুনে গ্রামের লোকজন খুবই রেগে যায়। তারা রতনের বাড়ি থেকে চলে যাবার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তাদের সাহায্য ছাড়া এই অসহায় বৃদ্ধার শেষ কার্য ভালোভাবে সম্পূর্ণ হবে না, তার ছেলে ভালোভাবে এই কাজ করবে না, এই কারণে তারা রতনের এই দুর্ব্যবহার সহ্য করে।
এই তোলো তোলো, সবাই তোলো, এবার কাঁধে তোলো, নিয়ে যাই।
এবার তারা সবাই মিলে সেই কুজো বুড়িকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যায়।
বল হরি হরি বল, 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 বল হরি হরি বল।
এরপর কেটে গেছে বেশ কয়েকদিন। রতন তার মায়ের শ্রাদ্ধটুকুও সঠিকভাবে পালন করেনি। গ্রামের লোকজনের কথা শুনতে হবে এই ভয়ে কোনো রকমে সেরেছে। একদিন রাত্রে রতন এবং তার স্ত্রী ঘুমিয়ে আছে।
মালতী, ও মালতী, দুইটা ভাত দে, খিদের জ্বালা যে আর সইতে পারি নে, দুইটা ভাত দে খাবো। রতন, দরজা খোল।
মালতী রতনের স্ত্রীর নাম। সে ঘুমের মধ্যে শুনতে পাচ্ছে কোজো বুড়ি, অর্থাৎ তার শাশুড়ি এই কথাগুলো বলছে। সে ঘুম ঘুম চোখে রতনকে ডাকে।
কি গো, এই যে এই যে শুনছো? দেখো তো তোমার মা আবার চিৎকার শুরু করছে, ভাত চাইতেছে। বুড়ির খালি খাওয়া আর খাওয়া, দিন রাত খালি খাই খাই করে, পেট না মাটির জ্বালা কি জানি।
হ্যাঁ, কি আবোল তাবোল বলো, স্বপ্ন দেখছো নাকি? আমার মা তো মারা গেছে প্রায় পঁচিশ দিন হয়ে গেল। আগে তো তোমার কাছে এইরকম করেই খাবার চাইতো, তাই তুমি সেই নিয়ে এই স্বপ্ন দেখছো।
ও বাবা, স্বপ্ন দেখতেছি, হইতে পারে। ধুর ধুর, ঘুমাই।
পরের দিন সকালবেলা রতন ভ্যান নিয়ে কাজে বেরোয়। বেরোনোর সময় তার বউকে বলে যায় সন্ধেবেলা ফেরার সময় আজকে মাংস নিয়ে আসবে। রাত্রিবেলা তারা আজকে মাংস ভাত খাবে। সন্ধে হয়েছে, রতন বাড়িও ফিরেছে। রতনের স্ত্রী সে মাংস নিয়ে রান্না করতে বসেছে।
ও মা গো, ওইটা কে? কি রে, আমারে চিনিস না? ও মা, বাবা বাঁচাও!
রতনের স্ত্রী দেখতে পেল ঘরের চালার উপর কুজো বুড়ি বসে আছে। সেটা দেখতে পেয়ে সে চিৎকার করে ঘরে ঢুকে যায়। রতন ঘরেই ছিল। ঘরে গিয়ে রতনকে সব ঘটনা বলতেই সে বাইরে আসে। এসে দেখে রান্না করা ভাত মাংস সব ছড়ানো ছিটানো। সত্যিই যে কেউ এখানে ছিল সেটা রতন বিশ্বাসও করে নিল এবং সে বুঝতে পারল যে তার মায়ের আত্মা এই বাড়িতেই ঘোরাঘুরি করছে। আর সেদিনকে রাত্রে তার মায়ের আত্মাই তাদেরকে ডেকেছিল। সে খুব ভয় পেয়ে যায়। তুমি দরজা বন্ধ করে থাকো, আমি যাই আমি যাই পবন কাকার কাছ থেকে দুইটা মাদুলি নিয়ে আসি। ওরে বাবা রে, বাড়িতে আত্মা ঘোরাঘুরি করছে, কি হবে তার ঠিক নেই।
না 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 না, আমারেও নিয়ে যাও, আমার আমার ভয় করে, ভয় করে। আমি একা আমি আমি একা থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, চলো চলো। তারা যেই মুহূর্তে বাড়ি থেকে বেরোতে যাবে, হঠাৎ তারা থমকে দাঁড়ায়। সামনে গাছের সাথে ঝুলছে কুজো বুড়ির আত্মা, উল্টো হয়ে তাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
আমার ভয়ে তাবিজ পড়বি? কোন তাবিজ কাজ হবে না। তোরা আমার সাথে যে অন্যায় করছিস সেই অন্যায়ের শাস্তি তোদের পাইতেই হবে।
এই বলে কুজো বুড়ি অদৃশ্য হয়ে গেল। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। অন্য কোথাও কোনো গাছপালা নড়ছে না, শুধু সেই গাছটাই নড়তে শুরু করলো। এই গাছের একটা মোটা ডাল ভেঙে ছিটকে আসলো রতন আর তার স্ত্রীর মাথার ওপর। দুজনেই উঠোনের মধ্যে পড়ে গেল। মাথা থেকে রক্ত বেরোতে শুরু করেছে। তারা দেখতে পেল একটা হাওয়ার চক্র ঘুরছে, তার মাঝখানে রয়েছে কুজো বুড়ি, তাদের দিকেই এগিয়ে আসছে।
আমি বাইচে থাকতে আমার উপর তোরা অনেক অন্যায় করছিস। আমি মরে যাওয়ার পরেও আমার শ্রাদ্ধটুকু তোরা ঠিক মতো করলি না। মরার পরেও মুক্তি হইল না আমার। তোর মতন ছেলের জন্ম দেওয়া পাপ, তোরে আমি বাঁচাই রাখবো না, আজকেই তোরে শেষ করব।
না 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 না, মা মা, আমাদের মেরো না, আমাদের মেরো না, না মা, আমরা ভুল করছি, আমরা ভুল করছি, তোমার উপর তোমার উপর অনেক অন্যায় করছি মা, আমাদের তোমরা আমাদের তুমি ক্ষমা করো, ক্ষমা করো মা, ক্ষমা করো।
আমি যে মা, সন্তান আমার সাথে যতই অন্যায় করুক আমি কি তারে মাইরে ফেলতে পারি? তাই তোদের ছাইড়ে দিলাম, ভালো হয়ে চল, এখনো ভালো হয়ে চল, নইলে তোদের কপালে দুর্ভোগ আছে।
হাওয়া থেমে যায়। তাদের চিৎকার চেঁচামেচির শব্দ শুনে গ্রামের কিছু লোকজন সেখানে জড়ো হয়। সবাই এসে দেখে তারা দুজন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। তাদের মাথা থেকে রক্ত ঝরছে। সবাই তাদেরকে জ্ঞান ফেরায় এবং তাদের মুখ থেকে সব ঘটনা শোনে।
শোন রতন, তোরা যে অন্যায় করেছিস তোর মায়ের সাথে, তোদের এর থেকেও বড় শাস্তি পাওনা ছিল। তোদেরকে যে তোর মা মেরে ফেলেনি, এখনো বাঁচিয়ে রেখেছে, এর জন্য তাকে ধন্যবাদ দে। তুই আবার ভালো করে তার শ্রাদ্ধ কর, পিণ্ডদান কর, দেখবি তার আত্মা শান্তি পেলে তোদের ওপর থেকে তার সব রাগ মুছে যাবে, তোদেরকে ক্ষমা করে দেবে।
পরের দিনই রতন তার মায়ের আবার শ্রাদ্ধের ব্যবস্থা করে এবং ভয় পেয়ে কঠোর নিয়ম নিষ্ঠার মাধ্যমে তার মায়ের শ্রাদ্ধ সম্পন্ন করে এবং তারপর থেকে তার মায়ের আত্মাকে তারা আর কোনোদিন দেখতে পায়নি।